বিভিন্ন প্রস্তাব নিয়ে আসছে। সব প্রস্তাব নিয়েই জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে আলোচনা হচ্ছে, সেটা আমরা দেখছি। আর সেখানে বিভিন্ন দল তার নিজস্ব অবস্থান থেকে তার রাজনীতি, তার আদর্শ, তার বিশ্বাস, তার কর্মসূচির ভিত্তিতে যার যার অবস্থান থেকে যার যার যুক্তি তুলে ধরছেন। এর মধ্য দিয়েই তারা একটি অভিন্ন অবস্থানে আসার চেষ্টা করছেন। কিন্তু সব বিষয়েই অন্য দলের বা সংস্কার কমিশনের উত্থাপিত প্রস্তাবে একমত হতেই হবে এমন বাধ্যবাধকতা কারো উপরই চাপিয়ে দেওয়ার চেষ্টা করাটা একদমই অযৌক্তিক। এ ধরনের চেষ্টা রাজনৈতিক ঐকমত্য গড়ে তোলার পথে এক ধরনের প্রতিবন্ধকতা হয়ে দাঁড়াতে পারে। সেই ভয়, সেই শঙ্কা আমাদের আছে। আর তাই আমরা বিশ্বাস করি যে জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকে যেসব বিষয়ে সব দল একমত হবে সেগুলো অবশ্যই যত দ্রুত সম্ভব বাস্তবায়নের পদক্ষেপ নিতে হবে। বহুল আলোচিত জুলাই সনদে সেগুলো অন্তর্ভুক্ত করে যে প্রস্তাবগুলি এখনই বাস্তবায়নযোগ্য সেগুলি এখনই বাস্তবায়ন করতে হবে, আর যেগুলো বাস্তবায়নের জন্য সংসদের অনুমোদন লাগবে সেগুলো জাতীয় সংসদ নির্বাচনের পর দ্রুততম সময়ের মধ্যে বাস্তবায়ন করতে হবে। আর যে সমস্ত প্রস্তাবে রাজনৈতিক দলগুলো একমত হতে পারবে না বা জাতীয় ঐক্যমত্য গড়ে উঠবে না, সেই প্রস্তাবগুলোর সমর্থক রাজনৈতিক দলগুলো তারা সামনের নির্বাচনে তাদের ম্যানিফেস্টোতে সেসব প্রস্তাব অন্তর্ভুক্ত করতে পারেন এবং তারা যদি সংখ্যাগরিষ্ঠ আসনে নির্বাচিত হয়ে সরকার গঠন করেন তখন তাদের এই সংস্কার প্রস্তাবগুলোর পক্ষে জনসমর্থন রয়েছে বলে বিবেচিত হবে এবং তখন তারা সংসদের মাধ্যমে সেসব প্রস্তাব বাস্তবায়নের পদক্ষেপ নিতে পারবেন। কিন্তু সংস্কারের পথে এর মধ্যে যে বড় ধরনের অগ্রগতি হয়েছে তাকে আরও এগিয়ে নেওয়ার প্রচেষ্টাকে কোনোভাবেই কারোই বাধাগ্রস্ত করা উচিত না এবং bnp র মতো এত বড় একটি দলকে সংস্কার বিরোধী বলে অপপ্রচার চালিয়ে জনগণের সামনে, মানুষের সামনে হেয় করার চেষ্টা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এ ধরনের প্রচেষ্টা রাজনীতিতে অস্থিরতা এবং অচলাবস্থা তৈরি করতে পারে, রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক যে সমঝোতা এবং সুসম্পর্ক সেটিকে ব্যাহত করতে পারে। আমরা আশা করি এ ধরনের অপচেষ্টা কেউ করবেন না, বরং জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যুগুলোতে জাতীয় সমঝোতা গড়ে তোলার লক্ষ্যে সবাই সহায়ক ভূমিকা রাখবেন। বরং জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যুগুলোতে জাতীয় সমঝোতা গড়ে তোলার লক্ষ্যে সবাই সহায়ক ভূমিকা রাখবেন, এটাই আমরা আশা করি।